বন্ধুরা দেখুন আটা মাখছি, এই রুটি বানাবো। রুটি দিয়ে তরকারি, আলু কাঁচকলা ভাজা, আলু পোস্ত ভাজা, ও ডাল আছে সব দুপুরবেলা, সব দিয়ে
দুপুরবেলা ডাল সারা পাগল।
ডিনারের খাওয়া হবে। ডিনারের সিম্পল খাওয়া বন্ধুরা। এই দেখুন আটা মেখে আটাতে জল দিচ্ছি, দিয়ে আটাটা মাখছি। ভালো করে সুন্দর করে আটাটা মাখতে হবে। মেখে আটাটা ভালো করে সুন্দর করে না মাখলে না বন্ধুরা আটাটা রুটিটা ফুলবে না। ওই করে ভালো করে সুন্দর করে একদম এতে তেল টেল দিয়েছি, সব দিয়েছি, দিয়ে মাখছি। দেখুন বন্ধুরা এই আটা মাখা হয়ে গেল।
আপনি কি খাবেন?
হুম এবার আটা মাখা হয়ে গেল। এই দেখুন লেচি কাটছি, এই গোল গোল করে লেচি কাটছি। দেখুন লেচি কাটা হয়ে গেল। এবারে গোল গোল পাককে নেবো। এই দেখুন গোল গোল পাককে নিচ্ছি। মানে গুচি কাটা হয়ে গেল, এই বেলতে লাগছে। বেলে রুটি বানাবো।
ভালো ব্লগিং হয়ে গেল।
এক এক করে বেলে বেলে দেখবো, এক এক করে বেলে বেলে।
এই দেখুন আস্তে আস্তে বেলছি। দেখুন বন্ধুরা, আর দুটো তিনটে পড়ে আছে, সবই হয়ে গেছে। রান্না বানাচ্ছি, রুটি দিয়ে হচ্ছে আমার কলায়, একে একে রুটি হচ্ছে, রুটি আলু ভাজা, পোস্ত আলু ভাজা হচ্ছে, রুটি হচ্ছে। রাতের নাইটের খাবার তো বন্ধুরা, সিমসাম খাওয়া। দেখুন একটা টাকা রুটি সেঁকছি, একটা টাকা রুটি সেঁকলে সুন্দর ফোলে বন্ধুরা রুটিটা। গরম গরম বানালে, গরম গরম খেলে সুন্দর ফুলবে, মজা লাগবে। একটা রুটি হচ্ছে আর আলু ভাজা পোস্ত হচ্ছে বন্ধুরা, রুটির সাথে খাওয়া, রাত্রিবেলা খাওয়া। দেখুন বন্ধুরা রুটি কিরম বানাচ্ছি আমি, সব ফুলে টোপ টোপান করছে, সব রুটি ফুলে যাচ্ছে, দেখেছেন তো। মাখবার সময় এতে ময়ন দিয়ে মাখলে সব রুটি ফুলে যায়, আর রুটি নরমই থাকে, খেতে খাওয়ার সময় প্রচুর ভালো লাগে।
যে কোনোতে একটু তেল দিয়ে দিলে রুটির সঙ্গে মাখার সময়, ঘি না থাকলেও তেল দিয়ে দিলেও মাখলে ভালো লাগবে। বন্ধুরা দেখুন রুটি কি সুন্দর ফুলছে আমার, দেখছেন? একে একে করে রুটি বানাচ্ছি, গরম গরম বানাবো আর গরম গরম খাওয়া হবে। দেখুন বন্ধুরা, গ্যাসে একদিকে রুটি একদিকে ভাজি দিয়ে বানছে, মিক্স ভাজি। রাত্রে ডিনারে খাওয়া তো মিক্স ভাজি বেশি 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 করে আমার শেয়ার করবেন। আমি নতুন নতুন চ্যানেল খুলেছি তো, এখনও ঠিক মতো আমার আইডিয়া নেই বন্ধুরা, সার্চ করবেন এখন বন্ধুরা। বেশি বেশি করে আমাকে লাইক করে, বেশি বেশি করে লাইক করবেন বন্ধুরা, হ্যাঁ আমাকে। রাধে রাধে বন্ধুরা, হুম বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ রাধে রাধে বন্ধুরা, আমায় রাধে রাধে। দেখুন বন্ধুরা আমার রুটি রেডি, তরকারি রুটি। দেখুন তরকারি করেছি, আলু পোস্ত ভাজা করেছি। হ্যাঁ রাত্রিবেলা খাওয়া নাইটে, হ্যাঁ ডিনারে। আর দুধ গরম বসিয়েছি দেখুন, হ্যাঁ দুধ গরম বসিয়েছি, রুটি তরকারি হয়ে গেছে রাত্রিবেলার মতো। আজকের মতো আপনাদের কাছে রাধে রাধে, তাই গৌর হরি বল। আমার ভিডিওটাকে আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। হুম রাধে রাধে, জয় রাধে, হর হর গঙ্গে যমুনা সরস্বতী মা কি জয়, রাধা রানী কি জয়। আপনাদের কল্যাণ করবে রাধা রানী, আমায় কল্যাণ করবে। আর রাধে রাধে বলে আমার ভিডিওতে লাইক করবেন। রাধে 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 রাধে।